এটাই হচ্ছে সেই তোর্সা রিভার সাইড। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমরা তোর্সা রিভার সাইডে এসেছি, এখানটায় চা খেলাম। আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি। আমাদের চা চলে এসছে, তো যাই হোক এখন চা খাওয়া হবে। কি বলিস গৌতম? আমরা Bhutan এ না গিয়েও একটু Bhutan এর দৃশ্য নিচ্ছি, Bhutan এর পাহাড়টা নিচ্ছি, আপনারাও দেখুন। আমরা এখন আছি হাসিমারাতে। আমরা পাশাখার পথে রওনা হয়েছি। আমরা হাসিমারার থেকে যাব হচ্ছে পাশাখা। সেখানকার একটা প্রাকৃতিক পরিবেশ একটু ঘুরে ঘুরে দেখব। তবে চলুন, আমরা এখন আছি হাসিমারাতে। তো আমাদের খাওয়া অলরেডি চলে এসছে। তো যাই হোক, আমরা খাওয়া শুরু করব। সঙ্গে গৌতমও আছে। তারপরে আমরা যাব পাশাখা। যাই হোক, তাহলে গৌতম শুরু করা যাক।
একদম দেরি নাই বিষয়ে।
এই হোটেলটায় আমরা খাওয়া দাওয়া করলাম, হোটেল ক্যাপিটাল। এই জায়গা থেকে শিলিগুড়িতে বাস ছাড়ে। আমরা এখন আছি হাসিমারাতে। জয়গাঁও সাত কিলোমিটার, পারো আটচল্লিশ, পাশাখা একশো আট কিলোমিটার। সামনেই Bhutan. আমরা জয়গাঁর দিকে প্রবেশ করছি। আমরা ভানু মোর পার করে সামনে একটা এসএসবি ক্যাম্প আছে, তার লেফট সাইড দিয়ে আমরা প্রবেশ করব সেই রিসোর্টে, তোর্সা রিসোর্ট।
সামনেই Bhutan এর পাহাড়টা দেখা যাচ্ছে, যদি আপনারা একটু ভালোভাবে দেখেন। আমরা এই দিক দিয়ে ভানু সিং মোড়টা ক্রস করে এই সোজা যাব, এই দিকটা যাব। আর আপনার হচ্ছে এই দিকটা দিয়ে জয়গা যেতে হয় এবং জয়গা থেকে ফুলসিলিং যাবেন, Bhutan যাবেন, এটাই রাস্তা। আমরা এই দিকটা দিয়েও যেতে পারি। এখানে লেখা আছে Torsa tea company private limited, আর এখানটায় যেটা লেখা আছে Dolma Lhakhang Buddhanagar near S S B camp. তার মানে সামনেই এসএসবি এসএসবি ক্যাম্প, এটাই এসএসবি ক্যাম্পের কোনো ইয়ে হবে। তো যাই হোক, আমরা এখন এই দিকটাতে এই দিকটায় যাব। তো আমার বন্ধু চলে এসছে গৌতম গাঙ্গুলি। তাহলে গৌতম যাওয়া যাক।
চল এদিক দিয়েই যাই।
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাক, ঠিক আছে, তবে এদিক দিয়ে যাওয়া যাক।
একদম।
আমরা এই রাস্তাতেই যাব। আর এই যে ডান দিকে Bhutan এর পাহাড় দেখা যাচ্ছে, এটা বসার জন্য একটা জায়গা, তোর্সা রিভারসাইট রিসোর্ট। এই সামনের দিকটা দিয়ে আমরা বেরোবো, এদিকটা দিয়ে এলাম, আমরা এই দিকটা বেরিয়ে যাব। আমরা এই সাইড দিয়ে এলাম, আমরা এখানে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি, ওয়ান লাভ রিসোর্ট। আমরা যাব এই দিকটায়, এই যে তোর্সা রিভার সাইড রিসোর্ট, তীর চিহ্ন দেওয়া আছে, আমরা এই রাস্তাতেই যাব। এখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে Paramount river side resort swimming pool, মানে সুইমিং পুলও আছে।
খুবই খারাপ রাস্তা। আমরা রিসোর্টটায় পৌঁছে গেছি।
পরিশেষে আমরা তোর্সা রিভার সাইডে পৌঁছে গেছি। আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি। তো যাই হোক, পিছনে একটা গান চলছে, জানি কপিরাইট খেয়ে যাব, তাও আর কি বলছি। তো একটু চা খাওয়ার চিন্তা ভাবনা করছি, ঠিক আছে, তবে একটু চা খেয়ে নেওয়া যাক।
তবে আপনারা চিন্তা করবেন না, যদি এই গানটা পেছনে শুনতে না পান, হয়তো অন্য গান শুনতে পেতেই পারেন। আমাদের বন্ধুর ভয়েসটি থাকবে, কিন্তু আবার হয়তো কাটাও যেতে পারে।
আমাদের চা চলে এসছে, তো যাই হোক এখন চা খাওয়া হবে। কি বলছিস গৌতম?
একদম পাহাড়ের পাশে বসে চা,
একদম।
দারুণ জায়গা। আসুন আসুন সবাই আসুন।
নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমরা তোর্সা রিভার সাইডে এসেছি, এখানটায় চা খেলাম। আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি।
একদম দারুণ জায়গা।
তো চা খাওয়ার পরে আমরা জায়গাটা দেখলাম, খুব সুন্দর লাগলো। আমরা বেশ ভালোই কাটালাম কিছুক্ষণ টাইম। তো আপনাদেরকেও রিকোয়েস্ট করবো, আপনারা এখানে আসুন, এসে জায়গাটা দেখে যান, খুব সুন্দর জায়গা। তো আজকের মতন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কিছু পার্শ্ববর্তী তোরসার কিছু ছবি আমরা দেখা নিচ্ছি, সেগুলো দেখবেন। তো আমরা সমস্ত জায়গাটা সুন্দরভাবে আপনাদেরকে দেখালাম, তো কেমন লাগলো জানাবেন। আর এটাই হচ্ছে সেই তোর্সা রিভার সাইড। তো যাই হোক, তো কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো।
শীতকালে যদিও আপনারা যদি আসেন, এই যে যেই জায়গাটা আমার আঙ্গুল দিয়ে এখন দেখতে পাচ্ছেন সেই জায়গাটায় কিন্তু পিকনিক হয়, পিকনিক করা যায়। মানে এখান দিয়ে নেমে গিয়ে ওই জায়গাটায় লোকজন পিকনিক করে। কিন্তু এখন দেখুন কি অদ্ভুত সিস্টেম প্রকৃতির, যে এখন সেই জায়গাটা দিয়ে রীতিমতন জল বয়ে চলেছে। দারুণ জায়গা, কিন্তু ঋতুতে, বিভিন্ন ঋতুতে তার রূপ আলাদা। এই জন্য এই জায়গায় অবশ্যই আসুন। আপনারা বিভিন্ন সময় আসতে পারেন, যে কোনো ঋতুতে যে কোনো সময়ে আসতে পারেন। সেটা হতে পারে পিকনিক করতে আসলেন বা অথচ ঘুরতে চলে আসলেন এমনি। এখানে আগে এই তোর্সা রিভার ক্যাফেতে থাকার জায়গা ছিল না, থাকার বন্দোবস্ত ছিল না, কিন্তু এখন এখানে থাকার বন্দোবস্ত হয়ে গেছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে এর ডেসক্রিপশনে এখানকার কন্ট্যাক্ট নম্বর আপনারা পেয়ে যাবেন, সেখানটায় কন্ট্যাক্ট করে নেবেন আগের থেকে, এসে আপনারা রাত্রি যাপনও করতে পারেন। খুব সুন্দর জায়গা, অবশ্যই আসুন।
এক একদমই তাই, একদমই তাই। আমি তো বলবো সকলে তার ফ্যামিলি নিয়ে এবং বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসুন। জায়গাটা সত্যিই সুন্দর। একটু সাইড ভিউটা দেখিয়েও দিচ্ছি। তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন তোর্সা রিভার সাইড। থাকার দেখ জায়গা যেটা বলা হলো সেটা হচ্ছে এই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতেই থাকার ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসলে অবশ্যই এখানে থাকতে পারেন। ধীরে ধীরে পাহাড়টা পরিষ্কার হচ্ছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, নদীর স্রোত সত্যিই বেশি। এটাও একটা থাকার জায়গা, দেখুন একটু।